আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, আপনারা অনেক সময় ভিডিওতে কমেন্টে বলেন যে ভাই আপনারা কি বীজ ডিম সেল করেন কিনা, বা অনেকে ফোন দিয়ে বলেন যে ভাই বীজ ডিম সেল করেন কিনা। হ্যাঁ, আমরা বীজ ডিম সেল করতেছি, সেল করি, সব সময় করতেছি। তো দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা একটি কিছু বীজ ডিম আমরা সেগুলো প্যাকেটিং করতেছি। সেই ডিমগুলো আমাদের চাঁদপুর সদরে যাবে। তো আমরা তার আগেই আমরা সকালে ঘুম থেকে দ্রুত উঠলাম, উঠে আমাদের খামারে টুকিটাকি কিছু কাজ ছিল সেগুলো সেরে নিলাম। তো সারার পরেই আমরা ডিমগুলো গুছাইতেছি। গুছানোর পর আমরা নাড়া দিয়ে ভালোভাবে খেরগুলো দিয়ে ভালোভাবে বেঁধে নিতেছি, কারণ যদি ডিমগুলো কোনোভাবে টাক খায়, টাক খাইলে কিন্তু ভেঙে যাবে। এই জন্য কিন্তু আমরা ভালোভাবে বেঁধে নিতেছি। তো দর্শকবিন্দু, যেই কথা না বললে নয়, সবসময় আপনারা হয় আমাদেরকে বিরক্ত করেন বা সবসময় যা বলেন যে আপনারা কি টার্কি মুরগির বীজ ডিম বা শৌখিন মুরগির বীজ ডিম বিক্রি করেন কিনা। হ্যাঁ, আমরা সবসময় বিক্রি করি, সবসময় যে কোনো টাইমে আমাদের সাথে যোগাযোগ করলে সব ধরনের মুরগির বীজ ডিম পেয়ে থাকবেন। যেই যেই সব মোরগ আমাদের খামারে আছে সব ধরনের বীজ ডিম এবং বাচ্চা সহ পেয়ে থাকবেন। তো দর্শক বিন্দু, এতক্ষণে আমাদের প্যাকেটিংটি করার প্রায় শেষ পর্যায়ে, আমাদের প্যাকেটিংটি করার শেষ পর্যায়ে এখন ভালোভাবে বেঁধে নিয়েছি যাতে টাক না খেয়ে ভেঙে যায়। তো আমরা এখন সবকিছু রেডি হয়ে আমরা রওনা করে দিয়েছি। তো সকাল সকাল আমরা রাস্তায় গিয়ে গাড়ি পেয়ে গেলাম, গাড়ি থেকে আমরা লঞ্চে উঠে গেলাম। এত ব্যস্ততার মধ্যে দিয়ে আমাদের নাস্তা করার কথা ভুলেই গিয়েছিলাম। তারপরও আমরা ফেরিঘাট থেকে আমরা একটা হোটেল থেকে নাস্তা নিয়ে নিলাম। আর 2 মিনিট লেট করলে হয়তো আমরা লঞ্চটি আজকে মিস করতাম। তো আমরা লঞ্চের ভিতরে নাস্তাগুলো সেরে নিলাম। তো সেরে নেওয়ার পর আমরা লঞ্চ ছাড়লো, ছাড়ার পর হঠাৎ করে দেখি মাঝ নদীতে আমাদের লঞ্চটা স্লো হয়ে গেছে। কেন স্লো হয়ে গেল নিচে যাই দেখলাম যে চর থেকে কিছু যাত্রী আসলো, ঢাকা উদ্দেশ্যে যাবে, সেটা ট্রলার করে আসছে, ট্রলার করে আসছে, লঞ্চ স্লো করছে, লঞ্চ স্লো করে সেই যাত্রীগুলোকে রিসিভ করলো লঞ্চ। এখন আমাদের এই ভিডিওটি এই পর্যন্ত কি, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা পরবর্তী ভিডিওটি।